আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে নহরে জুবায়দা। নহরে জুবায়দা কি বা নহরে জুবায়দা নামটি কোথা থেকে আসলো, কাকে নহরে জুবায়দা বলা হয়, আজকে মূলত এই বিষয় নিয়ে তোমাদের সামনে আমি আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। মূলত নহরে জুবায়দা হচ্ছে খলিফা হারুন আর রশিদের স্ত্রী জুবায়দা কর্তৃক একটি খননকৃত খালের নাম। তো এই খালটি খনন করা হয়েছিল মক্কা নগরীতে। তো কী জন্য খনন করা হয়েছিল সে বিষয়ে আলোচনা করব। মূলত খলিফা হারুন রশিদ এবং তার স্ত্রী জুবায়দা হজ করতে গেছিল, তার পুরো পরিবার সহ মক্কা নগরীতে হজ করতে গিয়েছিল। তো হজ করার পরে ওখানে দেখা গেল যে জমজম কূপ ছাড়া অন্য কোনো পানি পান করার মতো তেমন কোনো ব্যবস্থা ছিল না এবং এটা হাজিদের জন্য খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার ছিল। শুধু সাধারণ একটা কূপ, এটা কূপকে সাধারণ কিছু বলা যায় না, যাই হোক একটা কূপ দ্বারা সকল হাজিদের তৃষ্ণা নিবারণ করা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার ছিল। তো এইটা খলিফা হারুন রশিদ এবং তার স্ত্রী জুবায়দা কখনো মানে মাইনা নিতে পারতেছিল না যে এত কষ্ট করে হাজিরা আসে হজ করার জন্য এবং তারা পানি পান করতে পারছে না। এটা খলিফা হারুন রশিদের স্ত্রী যখন দেখলো ব্যাপারটা, তারা একটু ঘাটলো, ব্যাপারটা নিয়ে একটু ঘাটাঘাটি করলো। ঘাটাঘাটি করার পরে তারা একটা চিন্তা করলো যে হাজিদের জন্য একটা পানি পান করার একটা কোনো ব্যবস্থা কিছু করা যায় কিনা। তখন তিনি কি করলেন, তার স্বামী যে খলিফা হারুন রশিদ তাকে সাথে নিয়ে তিনি প্রায় পনেরো লক্ষ টাকা, সেই সময় পনেরো লক্ষ দিরহাম ছিল, যাই হোক ওখানে দিরহাম বাংলাদেশ টাকা বলা হয়, পনেরো লক্ষ দিরহাম ব্যয় করে একটা খাল খনন করেন। ওই খালে ওই খাল থেকে যে পানি আসতো সেই পানি হাজিরা পান করে তাদের তৃষ্ণা নিবারণ করত। তো মূলত হাজিদের তৃষ্ণা নিবারণের জন্য খলিফা হারুন রশিদের স্ত্রী জুবায়দা তিনি এই খালটি খনন করেন হাজিদের তৃষ্ণা নিবারণের জন্য। তো যেহেতু জুবায়দা এই খালটি খনন করেছিলেন নিজ অর্থে, এজন্য খালটির নাম তার নাম অনুসারে দেওয়া হয়, জুবায়দার নাম অনুসারে নহরে জুবায়দা। আর নহর হচ্ছে একটি খননকৃত একটি খালের নাম, আর জুবায়দা হচ্ছে খলিফা হারুন রশিদের স্ত্রীর নাম। এই হচ্ছে মূলত আজকের বিষয়। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করবো না, মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে এটুকু। নহরে জুবায়দা বলতে খলিফা হারুন রশিদের স্ত্রী জুবায়দা কর্তৃক খনন খননকৃত একটি খালের নাম, এটা হচ্ছে মূল বিষয়। তো খালটি খনন করেছিল কিন্তু জুবায়দা, আর জুবায়দা যেহেতু খনন করেছিল তার নাম অনুসারে এই খালটির নামকরণ করা হয় নহরে জুবায়দা। এর বিষয় ছিল যে হাজিদের তৃষ্ণা নিবারণের জন্য একটা খাল খনন করা, এতটুকু হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।